আসসালামু আলাইকুম। মনটা খুব ভালো ছিল, কালকে খুব দারুণ প্রোগ্রাম হয়েছিল আমাদের। আজকে কিছুক্ষণ আগে ইসলাম চ্যানেলে প্রোগ্রাম করে আসলাম, মনটা খুব ভালোই ছিল, খুব ভালো ছিল। কিন্তু হঠাৎ করে গাড়ি চালিয়ে আসতে আসতে একটি বন্ধুর ফোন পেলাম যে আজকে নাকি টিভিতে বলা হয়েছে যে bnp নিঃশর্ত আলোচনায় বসতে চেয়েছে আওয়ামী লীগের সাথে, অথবা রাজি হয়েছে, যেটাই বলতে চান। মেজাজটাই খারাপ হয়ে গেল, মেজাজটাই খারাপ হয়ে গেল। পৃথিবীর ইতিহাসে ইভেন বর্তমান পর্যন্ত ওপেনলি কোনো গভর্নমেন্ট, কোনো সরকার কোনো টেররিস্ট অর্গানাইজেশনের সঙ্গে আলোচনায় বসে না। হ্যাঁ, অন্তরাল অনেক আলোচনা হয়, অনেক সমঝোতা হয়, কিন্তু ওপেনলি কোনো টেররিস্ট অর্গানাইজেশনের সাথে কোনো সরকার আলোচনায় বসে না। আওয়ামী লীগ কি তাহলে টেররিস্ট সরকার নয়? bnp নেতৃবৃন্দ, আপনারা কি মানেন না আওয়ামী লীগ টেররিস্ট সরকার? আমরা জিয়াকে ভালোবাসি বলে আপনারা যা ইচ্ছা তাই ভাবে bnp চালাবেন, জিয়ার স্মৃতিকে অবমাননা করে? এটা হতে দেওয়া যেতে পারে না, এটা অন্যায়, এটা অন্যায়, এটা আমাদের সাথে বেইমানি, এটা করবেন না। আওয়ামী লীগ হচ্ছে পৃথিবীর ইতিহাসে বর্তমান, অন্তত বর্তমান টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে, টোয়েন্টি সেঞ্চুরিতে সবচেয়ে বড় ফ্যাসিস্ট টেররিস্ট অর্গানাইজেশন। এই আওয়ামী লীগকে বরঞ্চ bnp যদি ক্ষমতায় আসে, জামাত যদি ক্ষমতায় আসে, তারা যেন এই আওয়ামী লীগকে ব্যান করে দেয়, ব্যান করে দেয়। কারণ এছাড়া আমি আর কোনো উপায় পেলাম না। এই এই আওয়ামী লীগ সরকার যে অন্যায় করেছে সেটা উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত পাকিস্তানি গভর্নমেন্ট যা করেছে তার চেয়েও খারাপ, তার চেয়েও জঘন্য, এবং এর প্রমাণাদি আসা শুরু করেছে। bnp কি আলোচনায় বসবে? খালেদা জিয়া কিছুদিন আগে বললেন যে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম পার হয়ে গেল, কিছু হরতাল দেখলাম, ঠিক আছে মেনে নিলাম, আপনারা কিছু করতে পারতেছেন না, চালিয়ে যাচ্ছেন হরতাল। তারপরে শুনলাম আপনারা আলোচনায় বসতে চান। আপনারা বলেছিলেন, খালেদা জিয়া আমার স্পষ্ট মনে আছে, আপনি বলেছিলেন যে কোনো আলোচনা হতে পারে না, আলোচনা হলে একমাত্র কিভাবে গদি ছাড়বে তার আলোচনা হতে পারে। বান কি মুন এর কথা শোনার দরকার নেই। যে বান কি মুন যদি বলে আমাদেরকে টেররিস্ট অর্গানাইজেশনের সঙ্গে বসতে, বান কি মুনের ভাই তো বাংলাদেশে মারা যায় নাই সাপ্লায়। দরকার নেই আমেরিকার বা মার্কিন যুক্তরাষ্ট্র বা মার্কিন যুক্তরাজ্য বা অন্য কোনো দেশের সরকারের কথা শোনা, যখন আমার ভাই আমার দেশে মারা গিয়েছে, আমারই আরেক শত্রু, আমারই দেশের তথাকথিত নাগরিকের হাতে। এখন কোন অবস্থাতে এই সরকারের সাথে অন্য কোনো বিষয়ে আলোচনা বসা যেতে পারে না, একমাত্র গদি কখন ছাড়বি তা বল। এছাড়া আমরা জিয়াকে ভালোবাসি, এর অর্থ এই নয় আমরা চাটুকার, আমরা আমরা মদতপুষ্ট, আমরা কোটি টাকার ভক্ত, এইসব দলের মানুষকে bnp র কর্ণধার বানিয়ে আমরা মুখে আঙ্গুল চুষব। কে বলল খালেদা জিয়াকে এই এই বুদ্ধি দিতে? কে বলল তারেক রহমানকে এই বুদ্ধি দিতে যে এই টেররিস্ট অর্গানাইজেশনের সঙ্গে আমাদেরকে আলোচনায় বসতে হবে? কোন বুদ্ধিতে? আমি মনে করি এটা জাতীয় বেইমানি ছাড়া আর কিছুই না, কোন অবস্থাতেই না। আপনারা যদি কেউ মনে করেন যে bnp র নেতৃবৃন্দ এই নেতৃদেরকে ছড়িয়ে সরিয়ে মওদুদ এইটা সেটা এদেরকে সরিয়ে কাকে বসা বসানো যাবে, কেউ নেই, ভুল, ভ্রান্ত ধারণা।
তারেক রহমান, খালেদা জিয়া যদি নেতৃত্ব না দিতে পারে, সরে যাক ক্ষমতা থেকে, বিএনপির নেতৃত্ব দেওয়ার জন্য অন্য মানুষ বের হয়ে আসবে। মাথায় যখন ছাদ পড়ে, আপনি জানেন দশ টনি দশ টনি এই ছাদকে ঠেকানোর কোনো উপায় নাই, তবুও মানুষ কিন্তু হাত দিয়ে ছাদ ঠেকানোর চেষ্টা করে, কারণ উপায়ন্তর না দেখলে মানুষ সব নিয়ে নামে। যখন শূন্যস্থান পূর্ণ করার করতে হয়, যখন কোনো কথা বাতাস না থাকে, বাতাস কিন্তু সেখান থেকে জায়গা দখল করে, এটা সায়েন্স। শূন্যস্থান পূরণ হয়। সুতরাং যাচ্ছে তাই ভাবে আপনারা বিএনপি চালাবেন আর আমরা মুখে আঙ্গুল চুষবো, নো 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 নো, তা হতেই পারে না। ধিক্কার দিচ্ছি আমি, ধিক্কার বিএনপির স্টেপকে, ধিক্কার, এটা জাতীয় বেইমানি।